আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি একদম সিল প্যাক ল্যাপটপ নিয়ে, একটা ফ্যাক্টরি সিল প্যাক ল্যাপটপ। এটা আমরা আমাদের কাছ থেকে আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে সিল প্যাক অবস্থায় পারচেস করতে পারবেন। তো এখানে প্যাকেটের ভিতরে একটা আছে, প্যাকেটের বাইরেও একটা আছে। আমরা আনবক্সিং করার জন্য বা রিভিউ করার জন্য জাস্ট আনবক্সিং করে ফেলছি। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ল্যাপটপের লুকিংটা দেখে নেই। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use. এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং। মডেলটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree nightfall black colour. আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড লুকিং, একদম ইউনিক একটা ডিজাইন। আর এটা কিন্তু three sixty degree convertible, just three sixty degree মোডে রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন ট্যাব প্লাস ল্যাপটপ ভাবে। দেখতে পাচ্ছেন উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় না। যে ল্যাপটপটা পারচেস করবে তার বেসিক ইনফরমেশন দিয়ে উইন্ডোজ অ্যাক্টিভ করে তারপরে ইউজ করতে হবে। আর এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি লুকিং, যেখানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করলে স্ক্রিনটাও কিন্তু অটোমেটিক রোটেট হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে আমাদের কালেক্ট করে নিতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পোর্ট ফ্যাসিলিটি। দেখার আগে আমরা একটু ল্যাপটপের কনফিগারেশনটা দেখে নেই। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor, যদিও এখান থেকে ছিঁড়ে গেছে। Ryzen five seven thousand series processor, eight G B RAM, D D R five এর দুশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch F H D রেজুলেশনের display. ল্যাপটপটাতে আপনারা পাবেন অরিজিনাল উইন্ডোজ এবং ফাইভ মেগা পিক্সেলের আইআর ক্যামেরা সহ ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, HP Envy একদম সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট। এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ হচ্ছে এটা। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিস গুলো একটু দেখে নেই। ওভারঅল ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন sixty percent coverage, full size backlit keyboard, power button includes on the keyboard. এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটা কিন্তু Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent. দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এই পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে হবে। দ্রুত চার্জ হবে, মোটামুটি ছয় ঘন্টার কাছাকাছি battery backup. H D M I port, U S B port opposite পাশে পাচ্ছেন, ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং মেমোরি কার্ডের স্লট। চার্জার হিসেবে আমরা দেখছি এখানে কি চার্জার দেওয়া আছে, মেবি এখানে টাইপ সি চার্জার দেওয়া থাকবে। এটা হচ্ছে চার্জারের বক্স। তো ওভারঅল একদম গুড কোয়ালিটির। ইয়েস, এটা হচ্ছে টাইপ সি চার্জার এবং পাওয়ার কেবল সহকারে আছে। আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আমাদের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এই হচ্ছে এটা লুকিং, দুইটাই আছে। আপনারা চাইলে আপনারা দেখে শুনে শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আর এটার সাথে গিফট হিসেবে আমরা কি দিচ্ছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ইউএসবি মাউস আছে, যেটা হচ্ছে ইউএসবি ওয়্যারলেস মাউস, ওয়্যারলেস গতভাবে কাজ করবে, ওয়্যারলেস ইন্টারফেস। এবং মাউস যদি পছন্দ না হয়, একটা আরজিবি কিবোর্ড মাউস, যেটা হচ্ছে normal two in one combo pack, R G B light জ্বলবে এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য আর সাথে একটা ব্যাগ আছে। তো চাইলে আপনারা অতি দ্রুত এই ল্যাপটপটা যদি পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। সিলপ্যাক অবস্থায় মোটামুটি আগেই বলেছি এক লক্ষ পঁচিশ থেকে বিশ হাজার টাকার মতো প্রাইস পড়বে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র eighty eight thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস সিলপ্যাক অবস্থায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।